আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। জিন্নাত চালান দিয়ে ৭২ ঘন্টার মধ্যে যে কোনো নারী বা পুরুষকে আপনারা বশীকরণ করে আপনার কাছে হাজির করতে পারবেন, এমন একটি খতরনাক জিন চালান নকশা। তো এটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা শনিবার মঙ্গলবার লিখবেন, দুটি নকশা লিখবেন। আর নামটি আপনারা অনেকে বলে যে নাম কি বাংলাতে লিখলে হবে? নাম ভাই আপনারা বাংলাতে দিলেও হবে। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির করো। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির করো। আপনার নাম উদ্দেশ্য বাংলাতে লিখলেই হবে। দুটি নকশাতে আগরবাতির ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন। দুটি তাবিজে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে একটি শ্মশানে গেড়ে দেবেন আর একটি চলাচলের পথে গেড়ে দেবেন। ইনশাল্লাহ ৭২ ঘন্টা অপেক্ষা করুন। বশীকরণ কাকে বলে আপনারা নিজে হাতে ফল পাবেন এবং দেখতে পারবেন। এটি খুবই খতরনাক জিন চালান, উর্দু কিতাবের নকশা। এগুলো কোনো বাংলা কিতাবের না, বাজারের কিতাবের না যে কাজ হবে না। ইনশাল্লাহ ইজাজত আছে, কাজ করুন, কাজ হবে। ধন্যবাদ।